রে ভাই, বিশ্বাস করেন কয়টা কাশফুলে ছবি তুলতে যাইয়া যে আমার সাথে কি কি হইছে, আমি তো আর জীবনেও কাশফুলে ছবি তুলতে যাব না। হ্যালো সবাইকে, welcome to my another daily vlog. আজকে আমি আর আমার বান্ধবী আমরা দুজন ভেবেছিলাম আমরা কাশফুলে গিয়ে ছবি তুলবো শাড়ি পরে। আমাদের মাথায়ও ছিল না যে সামনে আমাদের সাথে কি হইতে চলতেছে। আমি একটা কালো কালার একটা শাড়ি বের করে নিছিলাম আর আমার বান্ধবী একটা ব্লু কালারের শাড়ি পরবে। আমার ফ্রেন্ডটা আবার নতুন নতুন চুলটা স্ট্রেট করছে, তো ওর এখন চুল স্ট্রেট নিয়ে প্রচুর ভাব বেড়ে গেছে। যখনই ক্যামেরা পায় আর আয়না পায় নিজের চুলের রেকর্ড করতে থাকে। কয়েকদিন আগে যেহেতু আমি শাপলা বিলে গিয়ে আমার মুখে ইচ্ছা মতন আমি হচ্ছে গিয়ে সানট্যান ফালাই নিয়ে আসছি, তাই আমি আজকে ইচ্ছা মতন সানস্ক্রিন লাগাই নিছিলাম যাতে কোনোভাবেই আজকে আমার মুখে কোনো সানট্যান না পড়ে। সত্যি বলতে বাহিরে প্রচুর রোদ আর একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরে যে ওয়েদারটা এত পরিমাণে বাজে হয়ে যাবে আমরা কেউ কল্পনাই করি নাই। এরপরে মেকআপের এক পর্যায়ে আমি আমার চোখে একটু স্মোকি I করতে চাই, আসলে ব্ল্যাক স্মোকি আইটা করতে চাচ্ছিলাম। ইউটিউবে দেখছিলাম, ইউটিউবে দেখে করতে নিছিলাম। ইউটিউবের মহিলাটা তো অনেক সুন্দর করে করছে। এর আগে কখনো আমি ব্ল্যাক স্মোকি I করি নাই। আমার মনে হয় যে আমাকে স্মোকি আইতে ভালো লাগে না, এর জন্য আজকে আমি একটু ট্রাই করতেছিলাম যে দেখি কেমন লাগে, কিন্তু রে এত পরিমাণে বাজে লাগতেছিল আমাকে। এদিকে আমার বান্ধবী আমাকে বলতেছিল মনে হইতেছে তোর চোখে একদম ডার্ক সার্কেল হয়ে গেছে আর চোখ তো দেখাই যাইতেছে না। আমার এত পরিমাণে কষ্টের ঠেলায় হাসি আসতেছিল ভাই। তখন আমি ভাবলাম যে আচ্ছা এত কষ্ট করে করছি যেহেতু এটার মধ্যে একটু আইলাইনার মারি, আইলাইনার দিলে হয়তো বা সুন্দর দেখা যাবে। আমি আইলাইনারটা দিয়ে একটু পাউডার নিচে ব্রাশ করতে গেছিলাম, কিন্তু আমার ব্রাশের লাইগ আমার আইলাইনার একটা আমার কপালের উপরে উঠে গেছে, মানে যা তা একটা অবস্থা। মানে পরে বিরক্ত হয়ে গিয়ে আমি পুরা মুখটা আবার ওয়াশ করে আসছি আর মনে মনে ভাবতেছিলাম যে আর জীবনে যদি ব্ল্যাক আই করছি। আর এরপর আমি এত পরিমাণে ভয় পেয়ে গেছিলাম যে পরের বার সাজার সময় আমি কোনো শ্যাডো ইউজ করি নাই আর কোনো আইলাইনারও ইউজ করি নাই। এরপরে এই যে আমরা দুইজন সুন্দর করে রেডি সেডি হয়ে গেলাম, আমরা এখন কাশফুলের ছবি তুলতে যাব। এই কারণে আমরা যে কাশফুলে ছবি তুলতে যাব সেই কাশবনটা হচ্ছে আমাদের বাসার পিছনেই, কিন্তু বাসার পিছনে এত পরিমাণে জঙ্গল হয়ে গেছিল যে ওই কাশবনটায় যাওয়া একদম অসম্ভব ছিল, কারণ যদি আবার রাসেল ভাইপার টাইপার থাকে। বাসার নিচে নামতে না নামতে আমার তো একদম গরমে অসহ্য লাগতেছিল, এত পরিমাণে গরম, আর তার উপর আমি পরেছি ব্ল্যাক। এরপরে চক দিয়ে যাওয়ার সময় আমি কয়েকটা পানা ফুল দেখছিলাম, আর পানা ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল, এর জন্য আমি ওগুলো টান দিয়ে টান দিয়ে ছিঁড়ে নিতেছিলাম। এই ফুলগুলোকে কি ফুল বলে আমি জানি না, তাই আমি পানা ফুলই বললাম। আর এই ফুলগুলোকে অনেকগুলোকে একসাথে করে রাখলে অনেক বেশি সুন্দর লাগে। এরপরে 4-5টার মতো আমি এই ফুলগুলো তুলছিলাম, আর এই ফুলের গাছগুলো অনেক শক্ত, I mean ফুল ধরে টান দিলে পুরো গাছটাই চলে আসতেছিল। আর এই ফুলগুলো তোলার টাইমে রোদ্রে আমার পিঠটা পুরা পুড়ে যাইতেছিল, এত পরিমাণে রোদ ছিল। তার উপরে আমি একটু পরপর চকের আইলে পড়ে যাইতেছিলাম। হোক, এরপরে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে কাশবনের দিকে। অলরেডি রোদ্রে আমার মনে হইতেছিল আমি কান্না করি, আমি ভাবতেছিলাম শুধু আল্লাহ আমি এবার আসলাম, আমি যাবো কিভাবে এই রোদ্রের মধ্যে।
এত পরিমাণে বিরক্ত লাগতেছিল, মানে কেউ যদি কাশফুলের ছবি তুলেন প্লিজ এই দুপুরবেলা আমার মতন অকামগুলা কইরেন না। চক দিয়ে যাওয়ার সময় এদিকে আমার বান্ধবীর জুতা ছিঁড়ে গেছে, আমার জুতাও আছাড় খাইতে খাইতে ছিঁড়ে গেছে। এরপরে আমরা দুজন এত কষ্টের মধ্যেও হাসি হাসি ভিডিও করতেছিলাম। আর এইদিকে আমরা সব থেকে শর্টকাট রাস্তায় এসেও দেখি রাস্তাটায় একদম পুরো কাদা মাটি দিয়ে ভরে গেছে। এরপরে আমার কাছে কোনো কালো টিপ ছিল না, আমি আইলাইনার দিয়ে আমি একটা টিপ পরেছিলাম, আর ওই আইলাইনারটা এত গরমে ঘেমে আইলাইনারের টিপটা একদম ছড়িয়ে গেছে। এরপরে বিরক্ত হয়ে যায়, ভাবলাম ধ্যাত আর ছবি তোলার দরকার নাই, বাসায় চলে যাই। বাসায় আসতে আসতে আমার আইলাইনার টিপের অবস্থা একদম খারাপ, পুরো টিপটা আমার মুখে একবারে মানে লেগে গেছে। আর এত পরিমাণে গরম ছিল ভাই, আর ছবি তুলতে যাব না।